আলোচনার বিষয় সংশপ্তক উপন্যাসের মূলভাব। লেখক শহীদুল্লাহ কায়সার। বাংলা সাহিত্যে সংশপ্তক শহীদুল্লাহ কায়সারের এক অমর কীর্তিগাথা। এর আবিধানিক অর্থ করলে দাঁড়ায়, নিশ্চিত পরাজয় জেনেও যে বীর মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যায়। রাজনৈতিক পটভূমিতে রচিত এদেশের হিন্দু মুসলমানের সম্মিলিত জীবন নিয়ে এবং অসাম্প্রদায়িক জীবনবোধে অনুপ্রাণিত সার্থক সৃষ্টি সংশপ্তক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সাম্প্রদায়িক দাঙ্গা এবং ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নির্মাণে শহীদ সাহিত্যিক যে নৈপুণ্য প্রদর্শন করেছেন তা আমাদের দেশে একান্তই দুর্লভ। সংশপ্তক উপন্যাসের দীর্ঘ আয়তনে ধরা পড়েছে বহু চরিত্র। সকলের উপর জেগে আছে পুরুষ শাসিত মুসলিম সমাজের নারীর বিদ্রোহ। উপন্যাসের সূচনা হয়েছে হুরমতির লাঞ্ছনায়। এই উপন্যাসের নায়ক জাহেদ একজন বিপ্লবী, আলিগড় বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাপ্রাপ্ত টকবগে যুবক। মানুষ মাত্রই তার ভালোবাসার পাত্র। মূলত জাহেদ চরিত্রটি লেখকেরই প্রতিচ্ছায়া। স্কুল মাস্টার সেকেন্দার, পতিতা হুরমতি, চাষি লেকু সবাই তার স্নেহ ও ভালোবাসা পায়। জাহেদ মানুষের প্রতি আশাবাদী, আশাবাদী তার জীবনের প্রতি। চরম বিপদের সময়েও তার বিপ্লবী সত্তার প্রকাশ ঘটেছে। তাই তাকে গ্রেপ্তার করার সময় বলতে শোনা যায়, চিন্তা করিস নে রে রাবু, আমি ফিরে আসব, আমি আসব। এই উপন্যাসের একটি উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে রাবু। সে বিবাহিতা। অতীতকে অস্বীকার করে বিপ্লবী জাহেদের সঙ্গে সমাজসেবায় ব্রতী হয়। জাহেদকে সে ভালোবাসে। রাজনৈতিক মুক্তিপথের পথিক রাবু। সেকেন্দার মাস্টারও দেশের স্বাধীনতা সংগ্রামের একজন নিবেদিত কর্মী। সমগ্র উপন্যাসের কেন্দ্রে আছে দুটি গ্রাম, বাকুলিয়া ও তালতলি। এখান থেকে ঘটনা কলকাতা, ঢাকা পরিক্রম করেছে। জাহেদ, রাবু, ফেলু, মালু, রমজান, সেকেন্দার মাস্টার, হুরমতি, লেকু এদের চরিত্র চিত্রণে লেখকের বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন ঘটেছে। এই চরিত্রগুলোর গল্পের শেষ নেই। তালতলির গল্প, বাকুলিয়ার গল্প, যুদ্ধের গল্প, দুর্ভিক্ষের গল্প, দাঙ্গার গল্প, ইংরেজ চলে যাবার গল্প, রমজানের মতো যারা এই দেশটাকে ভোজবাজি দেখালো তাদের গল্প, ভিটেহারাদের গল্প, সব মিলিয়ে ওদের নিজেদের গল্প। ওদের এক একটি জীবন অসংখ্য কাহিনী। আসলে সংশপ্তক বাংলাদেশের ক্ষয়িষ্ণু গ্রামীণ জীবনের সামন্ত প্রভুদের অত্যাচার আর তার মধ্যে থেকে সাধারণ মানুষের বাঁচার লড়াইয়ের এক মনোজ্ঞ পাঁচালী।